হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে 25 তারিখ, মানে 25শে সেপ্টেম্বর। আমি আজকে সকালবেলা অনেকক্ষণই উঠেছি, একটু রেডি হয়ে আছি দেখে বুঝতেই পারছো, কারণ একটু দোকান বেরিয়েছিলাম। আর মেঘের অবস্থাটা দেখতেই পাচ্ছ কীরকম কালো অন্ধকার করে মেঘ করে এসছে। আজ তো সকাল থেকেই বৃষ্টি পড়ছে মাঝের মধ্যে, এখন একটুখানি বন্ধ আছে, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে, কারণ প্রচণ্ড মেঘ করেছে। মাম্মাকে তো সকালে রেডি করে স্কুল পাঠিয়েছিলাম। আর তারপর তোমার বেশ কয়েকটা কাজ ছিল, কারণ 26 তারিখ আজকে, কালকে রাত্রি 12টার সময় তোমাদের দাদাকে ভাবছি উইশ করব। সত্যি বলতে 5.5 বছর আমাদের বিয়ে হয়েছে, ওর জন্য আমি কোনো কিছুই করতে পারিনি, কারণ প্রথম প্রথম দাও একটা অন্য জায়গায় এসেছি, সেরকমভাবে চেনা পরিচিতিও ছিল না, আর কিছুই আমি ব্যবস্থা করতে পারিনি। তাই নিজে গিয়ে বাজার করে নিয়ে এসেছি। রাতে কিছু রান্না বান্না করব। আজকে রাতে কি রান্না করছি না করছি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখন দুপুরের খাবার চাপিয়েছি। মাম্মা যেহেতু স্কুল থেকে এসে গেছে, ওর জন্য ভাতটা হয়েছে, তার সাথে ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা সমস্ত কিছুই করছি। রান্না করতে করতেই ভাবলাম চলো তোমাদের সাথে কথা একটু বলা যাক, আর আমি ব্লগটা এখান থেকেই স্টার্ট করি, কারণ আজকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম সারতে হবে। মেয়েটাকে পড়াতে আসবে সন্ধেবেলায়, ওকে পড়িয়ে গেলে আমি ঘর দোর সমস্ত কিছু সাজাবো, মানে ছোট করে একটুখানি বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করব। রাত্রে 12টা বাজলেই কিন্তু তোমাদের দাদাকে একটু সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ বলতে কিচ্ছু না, একটা কেক অর্ডার দিয়েছি, তাও তোমাদের দাদা জানে না। চুপি চুপি একটা কেক আমি অর্ডার দিয়েছি, একজন করে হোমমেড কেক, তাকেই বলেছি একটা কেক দিয়ে যাবে। তো আর তার সাথে একটা পাঞ্জাবি, ওর খুব পছন্দ ছিল পুজোতে অষ্টমীতে পরবে বলে, তো সেই পাঞ্জাবিটাই অর্ডার দেওয়া আছে, সেটাই ওকে আর কি গিফট দেবো, মনে হচ্ছে চলে এসছে। যাই হোক চলো আগে রান্না বান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে, তারপর খাওয়া দাওয়া করে ঘরে কাজকর্ম করে ওই সমস্ত কিছু ব্যবস্থা করবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, যারা ফার্স্ট টাইম দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তবে চলো তোমাদের দেখাই যে আজকে কি কি রান্না হয়েছে।
রান্না আজকে তেমন কিছু করিনি, কারণ বললাম যে সকালবেলা বেরিয়েছিলাম, অনেক কটা কেনাকাটি ছিল। মাম্মাকে স্কুল দেওয়ার পর সেই সমস্ত কাজগুলো আজকে সেরেছি।
দিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তারপর দেখো রান্না বসিয়েছি। আজকে দিনের বেলা রান্না খুবই সিম্পল, মাছ ভাজা আর দেখো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা করে মসুর ডাল, কারণ আজকে রাতে একটু তোড়জোড় আছে খাওয়া দাওয়ার, এই জন্য দিনের রান্নাটা একটু হালকাই করেছি। তবে চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মাম্মাকে আর তোমাদের দাদাকে ভাত দিয়ে দিই, কারণ খেতে নিতে সেই 4টে বাজবে। তারপর ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমাকে আবার রান্নাঘরে আসতে হবে, কারণ একা হাতে সমস্ত জোগাড় করব। তারপর শুধু ধরো জোগাড়ই নয়, রান্নাগুলো করতে হবে, রান্না করতে অনেকটাই টাইম লাগবে, মাম্মাকে পড়াতে আসবে। এই দেখো সমস্তটা সাজিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, ডাল আছে, একটু বাটি পোস্ত করেছিলাম।
এই যে বন্ধুরা, আমি স্নান টান করে একদম রেডি। প্রচণ্ড গরম, স্নান করে তো মনে হয় আরও বেশি গরম করে। আর এখন মানে ঘড়িতে প্রায় 8টা মতো বাজে। আজকে আমার স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে। মাম্মা ঘরে আছে, মাম্মা পড়ছে। আমি চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না বসাই। তার সাথে কয়েকটা ভিডিওরও কাজ ছিল, সেই ভিডিওগুলোকে রেডি করছিলাম। বুঝতেই পারছো একা হাতে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা, এ করা। আর সেই সকালে উঠেছি, একের পর এক কাজ চলছে। সকালে রান্নাবান্না হয়েছে, ঘর পরিষ্কার, যা সমস্ত ঘরে কাজকর্ম থাকে সেগুলো তো সেরেছি। এখন নিচে যাচ্ছি রান্না বান্না চাপাতে। কি রান্না করছি কি না, বার্থডে কীভাবে সেলিব্রেট হবে অবশ্যই তোমরা এই ব্লগে দেখতে পাবে।
আমরা দুজনেই ছোট থেকে ভীষণই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো এই জন্য জন্মদিন বলে সেরকমভাবে কোনোদিন কিছু পালন হয়নি। ওর তাও মা পায়েস মিষ্টি এটা ওটা করে দিত, কিন্তু আমি যেহেতু মেয়ে আর আমার বাবার আর্থিক অবস্থা সেরকম ছিল না, খুবই অবস্থা খারাপ ছিল এক প্রকার বলতে পারো, তাই আমার জন্মদিন সেরকমভাবে কোনোদিনও পালন হয়নি, অন্নপ্রাশনই হয়নি আমার, তারপর জন্মদিন তো দূরের কথা। যাই হোক, তো মেয়ে বলে মা কোনোদিন পায়েস বা কিছু করে দেয়নি, কিন্তু বিশ্বাস করো আমার মেয়ের আমি 1 বছর বয়স থেকে যখনই ওর জন্মদিন আসে, তো ওর এই 5 বছর বয়স হতে চলেছে, 4.5 বছর চলছে, প্রত্যেক বছর কিন্তু আমিও ছোট করে জন্মদিন করি। 4 বছর জন্মদিন হয়ে গেল, তো 4 বছরই আমি চালের পায়েস করে ওকে দিই, যেহেতু শীতকালে জন্ম তো তাই খাজুর গুড় দিয়ে পায়েস করে ওকে দিই। মেয়ে হয়েছে তা কী হয়েছে বলো, এখনকার দিনে ছেলে মেয়ে দুই সমান আমার কাছে মনে হয়। তাই আমি কিন্তু সবাই বারণ করা সত্ত্বেও আমার মেয়েকে প্রত্যেকবার জন্মদিনে 5 রকম ভাজা, মাছ, পায়েস সব কিছু রান্না করে দিই। আর রাতের বেলা তো কেক কাটা হয়, ছোট করে সেলিব্রেশনও করি আমি আমার ক্ষমতা মতো। দেখলে সমস্ত আদা পেঁয়াজ রসুন আমি কেটে নিয়েছি, এবার একে একে সব রান্না বসাবো। আজকে হচ্ছে বাটার পানির আর তার সাথে বাসন্তী পোলাও। আর একদিকে পায়েসও আমি চাপিয়ে দিয়েছি। পায়েস আজকে করব ছানার পায়েস, তার জন্য 1 লিটার দুধ নিয়েছি, সেটাকে ফুটাতে দিয়েছি। দুধটা কিন্তু একদম গাঢ় হতে হবে, তাই আমি এর মধ্যে কোনো জল দিইনি। দুধটা একদিকে ফুটছে আর একদিকে দেখো আমি পনিরের মশলাটাকে রেডি করছি। এখানে আছে চালমগজ, কাজু আর পোস্ত বাটা।
এই দেখো দুধটা ফুটছে একদিকে, আমি কিন্তু দুটো গ্যাস জেলেই একসাথে রান্না করছি, তা নাহলে অনেকটা লেট হয়ে যাবে। মাম্মাকে পড়াতে এসেছিলো, পড়িয়ে গেল, তারপর আমি নিচে এসে সমস্ত রান্নাবান্নার ব্যবস্থা করছি। এখানে আমি 1 লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে প্রায় দেখো 750 মতো হয়ে গেছে, তারও কম হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম ছানা। ফুটে আসলে আমি চিনিটা দিয়ে দেবো। আর একদিকে দেখো বাসন্তী পোলাওয়ের ব্যবস্থা করছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বাসমতি রাইস আমি আজকে ইউজ করছি। আর এখানে আমি আদা বাটা দিলাম 1 চামচ মতো, দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তার সাথে গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি নুন, চিনি, ঘি। ঘিটা কিন্তু অনেকটা দিতে হবে। এটাকে খুব ভালো করে হাতে করে মাখিয়ে নিয়েছি। এবার চলো হাঁড়িতে করবো, কারণ অনেকটা পরিমাণে হবে। আজকে রাতেও ধরো খাওয়া হবে, আর যেটুকু থাকবে কালকে দুপুরে আমরা খেয়ে নেবো। কালকে দুপুরে আর সেরকমভাবে কোনো রান্না করব না, আজকে রাতে যেহেতু অনেকটাই রান্নাবান্না হচ্ছে। 12টার সময় কেক কাটা হবে, আর কেক কাটা হয়ে গেলেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা। হ্যাঁ বন্ধুরা, যেহেতু ওর বার্থডে, তাই বার্থডে বলে তো একটু সারপ্রাইজ দিতেই হবে, তাই না? দেখো মন করলেই কিন্তু 100 টাকা করে 200 টাকা খরচা করে আমি 2 প্লেট বিরিয়ানি এনে দুজনা খেতেই পারতাম, কিন্তু মার্কেট থেকে এনে তো প্রায় খাওয়া দাওয়া হয়। নিজের হাতে নিজের ভালোবাসার মানুষকে জন্মদিনের দিন খাওয়ানোর একটা আলাদাই মজা। তাই আমি যেহেতু রান্নাবান্না করতে ভালোবাসি, তার জন্য চেষ্টা করলাম যে না, সবটাই আমি নিজের হাতে বানিয়ে ওকে দেবো। আর স্পেশালি একটা কেকও আমি একজনের কাছ থেকে বলে অর্ডার দিয়েছি। সে আসলে বাড়িতে হোমমেড কেক করে, জানি না কেকটা কেমন হবে। আমি first time homemade cake order করেছি, তো একটু পরই ডেলিভারি হবে, দিয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি হাঁড়িতে খুব ভালো করে একটু ঘি দিয়ে গরম করে নিয়েছিলাম, গোটা গরম মশলা দিয়ে। এবার খুব ভালো করে এটাকে একটুখানি মিক্স করে নিচ্ছি আর কি। তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেব। যতটা চাল দেবে তার ডাবল তোমাকে জল দিতে হবে, তাহলেই কিন্তু ঝরঝরে বাসন্তী পোলাও হবে। আর একদিকে দেখো কড়াইতে আমি কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি, যেহেতু বাসন্তী পোলাওয়ের মধ্যে অনেকটাই কাজু কিশমিশ দিতে হবে। চলো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট। আর এখন এসছি বেলুন সাজাতে। তোমাদের দাদা কিন্তু কিচ্ছু জানে না আমি এই সমস্ত ব্যবস্থা করেছি, চুপি চুপি সমস্ত কিনে এনেছি। চলো এবার সাজাই। ও এখনও আসেনি, ওকে বলেছি তুমি ঠিক 12টা বাজতে 5 হবে তখন তুমি আসবে। চলো মাম্মা আর আমি ততক্ষণে ঘরটা সাজিয়ে নিই। আসল কথা কী বলতো, কোনো দিনও না আমাদের বার্থডে এরকমভাবে সেলিব্রেট হয়নি, আর তার জন্য ভেবেছি ওকে ছোটো করে একটুখানি সারপ্রাইজ দেবো।
কারণ এরকমভাবে সারপ্রাইজ পেতে বা ছোটোখাটো গিফট পেতে কার না ভালো লাগে বলো, স্পেশালি বার্থডের দিন, তাই না? আমার তো খুব ভালো লাগে। আমার বার্থডে সেরকমভাবে কোনো দিন পালন হয়নি, কোনো দিন কেকও কাটা হয়নি, কিন্তু হ্যাঁ, বিয়ে হওয়ার পর থেকেই তোমাদের দাদা ছোটো একটা কেক কিন্তু প্রত্যেকবারই আমার বার্থডেতে নিয়ে আসে। কিন্তু আমি ভেবেছি যে আমি তো কোনোদিন কিছু করতে পারিনি ওর জন্য আমি এবছর একটু স্পেশাল করবই, যাতে ওর একটু ভালো লাগে। তাই দেখো সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, নিজের হাতেই এগুলোকে সমস্ত লাগাচ্ছি। সেরকমভাবে ভালো আমি পারি না, কিন্তু হ্যাঁ তাও চেষ্টা করছি। আর মাম্মা দেখো এদিক ওদিক করে যাচ্ছে, মাম্মার তো খুবই এক্সাইটমেন্ট, মানে পারলে ওই আর কি কেক কাটবে, ওরই বার্থডে, এরকম অবস্থা, ছোটো মেয়ে তো। আর তোমরা তো জানোই যে আমাদের এক্সট্রা কোনো রুম নেই যে সেখানে ব্যবস্থা করব, দু চারজন ওর বন্ধুবান্ধবকে ডেকে খাওয়াবো, এই একটাই ঘর। তো এই বেডরুমের মধ্যেই দেখো সাজাচ্ছি, জানলাটার এখানে যে পর্দাটা আছে না সেই জায়গাতে। তাছাড়া আর কোথায় সাজাবো বলো, ডেকোরেশনের তো আর সেরকমভাবে কোনো পজিশন নেই, আর কোনো দেয়ালও ফাঁকা নেই। তাই এইখানটাতে জানলাটায় যে পর্দাটা টানানো থাকে সেখানেই আমি এটাকে সাজালাম। আর এই যে এই কেকটা আমি স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছি, দেখো একদিকে হাজব্যান্ড লেখা আছে, একদিকে পাপ্পা লেখা আছে। এটা মাম্মার আর আমার তরফ থেকে তোমাদের দাদার একটা স্পেশাল গিফট বলতে পারো। আর এই যে এই গিফটটা আমি তোমাদের দাদার জন্য রেডি করেছি। চলো তবে, ও তো এসে গেছে, আর মাম্মা আসার সাথে সাথেই বাবাইকে হ্যাপি বার্থডে জানিয়ে দিয়েছে। এবার তাহলে সেলিব্রেশন শুরু করা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
এবার খাওয়া একটুখানি কেটে।
সোনা, তুমি বাবাকে খাই দাও, তুমি বাবাকে খাওয়াও একটু, আমার মুখে দাও। হ্যাঁ।
এইভাবেই ছোট করে আমি আমার মতো করে সেলিব্রেশন করলাম তোমাদের দাদার বার্থডে। কি বলতো, ভালোবাসার মানুষ বা কাছের মানুষ যদি তার স্পেশাল দিনটাকে ছোট করে হলেও স্পেশালভাবে সেলিব্রেশন করে না, তাহলে আমাদের কেন, যে কারোরই খুব ভালো লাগে। তাই দেখো খুবই সিম্পলভাবে একটা বার্থডে সেলিব্রেট করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো 12টার সময়তে উইশ করেছি। আর এই যে দেখো খাওয়া দাওয়া মোটামুটি রেডি করে নিয়েছি। চলো এবারও খেতে বসুক। ফার্স্টে পায়েসটা খেয়ে বলবে যে কীরকম হয়েছে। আজকে স্পেশালি বানিয়েছি ছানার পায়েস। সবাই তো চালের পায়েস করে, কিন্তু আমি ভাবলাম যে চলো আজকে একটুখানি স্পেশাল মিষ্টি মুখ করানোই যায় ওকে। তাই ছানার পায়েসটা আমি নিজে হাতে তৈরি করেছি।
ও এবার খেয়ে বলবে যে কেমন হয়েছে। আর আমি জানি তোমরা অনেকেই এক্সাইটেড আছো যে গিফটটা কী দিয়েছি সেটা দেখার জন্য। আরে বাবা, তেমন সামর্থ্য নেই, খুবই সিম্পল একটা গিফট দিয়েছি। ওর একটা পাঞ্জাবি খুব পছন্দ হয়েছিল, তো সেটাই আমাকে বলেছিল। তো ভাবলাম চলো বার্থডেতে এই পাঞ্জাবিটাই ওকে গিফট করা যাক। আর কিছু ছেলেদের জিনিসপত্র দিয়েছি, একটা চকলেটও দিয়েছি। কেমন লাগছে অবশ্যই।